হে গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো এন্ড তোমাদের দিয়েও ভালো আছি। সো তোমাদের জন্য নিয়ে আসলাম একটা ভয়ঙ্কর ভৌতিক ঘটনা। ঘটনাটা আসলে ঘটছিল 2018 সালে। 2018 সালে আমার এক ভাই আছিল, সে পেশায় আসলে মাছ মারতো, ওই যে সেক টানে না, বড়শি যে রাত্রে টানে, সেক টানে, শোল মাছ মারে। তো তার ওই পেশা ছিল, সে প্রতিদিন রাতে শোল মাছ মারতো সেক নিয়ে একা একাই। সো অন্যদের মতন সে যেত একা একা। সো একা একা যাওয়ার পথে আমাদের বাড়ির পাশে ওইদিকে একটা ইয়ে আছে, বাজার আছে, খুবই ভয়ঙ্কর। ওখানে কোনো বাড়ি নেই, একটা বাড়ি ঘর কিচ্ছু নেই, একদম নীরব জায়গা। সো ওখান থেকে যা লাগে। সো যাইতে লাগছিল সেক নিয়ে। আর ওখানে একটা পুকুর আছে বড়, অনেক বড়, অর্থাৎ 2-3 বিঘা একটা পুকুর। সেই পুকুরে বড়শি ফেলাইছিল। ওই পুকুরে বড়শি ফেলাইছিল, মাছ মারতেছে সে। তার কিন্তু কোনো ভয় ছিল না, কেননা আসলে যারা ছিপ টানে তারা যাদের পেশা আছে তারা কিন্তু ভয় পায় না, তাদের সাহস আছে। তো যাই হোক, সে ছিপ টানতে লাগছিল। ছিপ টানতে টানতে হঠাৎ করে কে যেন তার পিছে এসে বলে উঠল যে, কে রে ওখানে মাছ মারে কে? ঠিক এইভাবেই বলে উঠলো। আর তখন সে ভয় পেয়ে গেল কি, এখন পিছে তাকায় দেখে যে কেউ নাই। সো তার তো গলা মলা শুকিয়ে গেছিল। সে ভাবতেছে যে কি ব্যাপার, কি হলো। সত্যি আবার ভাবলো যে হয়তো ভুল, আমারই ভুল শুনেছি আমি, এই বলে সে আবার সিট টানতে লাগলো। সো আবারও যখন বললো কে রে ওখানে কি মাছ মারে, তখন সে অনেক ভয় পেয়ে গেল। ভয় পাওয়ার পরে এখন পিছন দিক তাকায় দেখেছে তার পিছে অনেক বড় একটা মানুষ খাড়ায় রয়েছে। সে তো অনেক ভয় পেয়ে গেছিল। সো আসলে তাদেরকে কি বলবো যে এত সাহস এই ঘটনাটা ঘটছিল। আর এরকম ঘটনা যদি আরো পেতে চাও তাহলে তোমাদের জন্য নিয়ে আসবো। তার আগে যদি এরকম ঘটনা পেতে চাও তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা।